নমস্কার, স্বাগত সবাইকে Mind Through Time-এ। সম্পূর্ণ জীবনযাপনের জন্য আমাদের আসলেই কি দরকার? শুধু খাওয়া দাওয়া আর নিরাপত্তা? আব্রাহাম মাসলো বলেছিলেন যে মানুষের বিকাশ ধাপে ধাপে ঘটে, একটা প্রয়োজন মিটলে শুরু হয় পরবর্তী স্তর। আব্রাহাম মাসলো ছিলেন একজন আমেরিকান মনোবিজ্ঞানী এবং হিউম্যানিস্টিক সাইকোলজির অগ্রপথিক। তিনি সর্বাধিক পরিচিত তার তত্ত্ব হায়ারার্কি অফ নিডস বা চাহিদার স্তর বিন্যাসের জন্য। তিনি মানুষের মোটিভেশন বা প্রেরণার উৎস বুঝতে চেয়েছিলেন, রোগ বা সমস্যা নিয়ে নয়, বরং ক্ষমতা আর সম্ভাবনার দিক থেকে। মাসলো মানুষের চাহিদাগুলোকে একটা পিরামিডের রূপ দিয়েছেন, যেখানে স্তরগুলো মোটামুটি পাঁচটা। প্রথমটা হলো শারীরিক চাহিদা, যেখানে খাদ্য, জল, বিশ্রাম। দ্বিতীয়টি হলো নিরাপত্তা, সুরক্ষা, স্থায়িত্ব। তৃতীয়টি হলো ভালোবাসা, সম্পর্ক, যেখানে পরিবার, বন্ধুত্ব, ঘনিষ্ঠতা। চতুর্থ স্তরটি হলো আত্মসম্মান, মর্যাদা, আত্মবিশ্বাস। পঞ্চম বা সর্বোচ্চ স্তরটি হলো স্ববিকাশ, নিজের সম্ভাবনাকে পূর্ণ করা। পরে তিনি আরও একটা স্তর যোগ করেছিলেন, সেলফ ট্রান্সডেন্স, অর্থাৎ নিজের চেয়ে বড় কিছুর জন্য বাঁচা। মাসলো বিশ্বাস করতেন যে জীবনের চূড়ান্ত লক্ষ্য হলো নিজেকে পূর্ণভাবে প্রকাশ করা। এটা শুধু সফলতা নয়, বরং আত্মপ্রকাশ, সৃজনশীলতা এবং আভ্যন্তরীণ সন্তুষ্টি। মাসলোর তত্ত্ব সাধারণভাবে ব্যবহৃত হয় শিক্ষায়, কোথাও প্রেরণা দেওয়ার ক্ষেত্রে, অফিসে, আমরা এইচআর এইচআর এর ক্ষেত্রে আমরা লক্ষ্য করে থাকতে পারি, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ক্ষেত্রে, থেরাপির ক্ষেত্রে, আত্ম উন্নয়নের নানা পর্যায়ে আমরা মাসলোর এই থিওরি আমরা লক্ষ্য করে থাকি। তিনি মনোবিজ্ঞানে আশার আলো এনেছিলেন। মানুষ কেবল সমস্যা নয়, সম্ভাবনারও বাহক। আব্রাহাম মাসলো আমাদের শিখিয়েছেন, বেঁচে থাকা শুধু টিকে থাকার জন্য নয়, বরং ভালোবাসা, বিকাশ এবং পূর্ণতা অর্জনের একটা পথ। Mind Through Time চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ছিল আজকের পর্ব। আগামী পর্বে আমরা জানব জিয়ান পিয়াজে এবং শিশু মানসিক বিকাশের সম্পর্কে। ধন্যবাদ।